Hello, good morning. আজকে আমার রেসিপি হলো ফুলকপি আলু দিয়ে রুই মাছের রসা। তার জন্য আমি ফুলকপি আলুটাকে আমি একটু ভাপ দিয়ে নিয়েছি, একটু হলদি পাউডার আর নুন দিয়ে ভাপ দিয়ে নিয়েছি। তারপরে আমি প্যান বসিয়ে দিয়েছি, প্যানের মধ্যে দিয়ে দিয়েছি সর্ষে তেল। ফুলকপি আর আলুটাকে ভেজে নিব ফার্স্ট। আর মাছটাকে ভেজে নিয়েছি আমি, রুই মাছটাকে ভাজা হয়ে গেছে। ফুলকপিটা খুব ভালো করে 70%-এর মতো আমি ভেজে নিচ্ছি। তো ফুলকপি ভাজা হয়ে গেছে, আমি এবার উঠিয়ে নেব। তারপরে দিয়ে দেবো আলুটা, আলুটাও ভেজে নেব আমি। একদম ইজি প্রসেসে বানাচ্ছি আর খেতে অসাধারণ টেস্টি হয়েছিল, তেল মশলা একদম কম দিয়ে। আলুটাকে আমি ঢেকে দিলাম, সেদ্ধ হয়ে যাবে ফটাফট। তো আলুটাও উঠিয়ে নিয়েছি আর ফুলকপিটাও ভাজা হয়ে গেছে। আর এখানে মাছটা ভাজা হয়ে গেছে, মাছটা ভেজে নিয়েছি আমি। এখন মূল রান্নাতে যাব। এখানে নিয়েছে কাঁচা লঙ্কা, হলদি পাউডার, কাশ্মীরি চিলি পাউডার, নুন, জিরে পাউডার, ধনে পাউডার, এই দিয়ে রান্নাটা করব। আর গোটা জিরে নিয়েছি ফোড়নের জন্য। পেঁয়াজ রসুন ছাড়াই হবে রান্নাটা, অসাধারণ টেস্টি হয়, একদম সিম্পল। আমি ধুয়ে নিয়েছি ধনে পাতাটা, কেটে ধুয়ে পরিষ্কার করে রেখেছি। তারপরে আমি একটা বাটি নিয়েছি, বাটির মধ্যে জল নিয়েছি আর গুঁড়া মশলাগুলো আমি এখানে গুলে নিয়েছি। নুন, হলদি পাউডার, জিরে পাউডার, ধনে পাউডার, কাশ্মীরি চিলি পাউডার সব গুলে মশলাটাকে রেডি করে রেখেছি। তারপরে এদিকে আবার প্যান বসিয়ে দিয়েছি, প্যানের মধ্যে 2 চামচের মতো তেল দিয়েছি। তারপরে গোটা জিরা ফোড়ন দিয়েছি, জিরাটা লাল করে ভেজে নিচ্ছি। তো জিরেটা হয়ে গেছে লাল করে ভাজা। এখন আমি গুলে রাখা মশলাটা দিয়ে দিলাম। এইভাবে গুলে নিলে মশলাটা পুড়ে যাওয়ার ভয় থাকে না, আর কালার, রং, কালার টেস্টিও হয়, কালারটা খুব সুন্দর আসে। তো মশলাটা দিয়ে আমি খুব ভালো করে নাড়াচাড়া করে দিচ্ছি। তারপর দিয়ে দেবো আমি কাঁচা লঙ্কা। লঙ্কাগুলো আমি কেটে নিয়েছি।
লঙ্কাটা দিয়ে আমি আবার ভালো করে নাড়াচাড়া করে দিচ্ছি। এখন দিয়ে দেবো আমি একটা টমেটো, বড় সাইজের টমেটো নিয়েছি, বড় বড় পিস করে দিয়ে দিলাম। দিয়ে আমি ফোড়নের সঙ্গে ভালো করে এটা কষিয়ে নেব। সামান্য পরিমাণে জল দিয়ে আবার মশলাটাকে কষিয়ে নিচ্ছি। এখন দিয়ে দেবো আমি আলুগুলো, ভাজা আলুগুলো। আলুটা দিয়ে মশলার সাথে খুব ভালো করে আমি মিক্স করে দেব। তারপর আমি ঢেকে দিব 3 মিনিটের জন্য। এবার 3 মিনিট পরে এসে আবার নাড়াচাড়া করে দিচ্ছে। একদম ঝটপট হয়ে যায়, 10 মিনিটের মধ্যে রান্নাটা কমপ্লিট হয়ে যাবে। তারপরে আমি ফুলকপিগুলো দিয়ে দিলাম, ভাজা ফুলকপিগুলো দিয়ে আমি মশলার সাথে খুব ভালো করে আলু মিক্স করে দিব। মিক্স করা হয়ে গেছে, এবার আবার ঢেকে দিব আমি 3 মিনিটের জন্য। মশলা যত কষানো যাবে তত টেস্টটা ভালো হবে। তারপর ঢেকে দিলাম আবার 3 মিনিটের জন্য। এবার 3 মিনিট পরে এসে আমি নাড়াচাড়া করে দিচ্ছি। এখন আমি গ্রেভির জন্য জল দিয়ে দিব। যেহেতু রসা বানাবো একটু জলটা বেশি দেব। তো জলটা দেওয়া হয়ে গেছে গ্রেভির জন্য। এখন আমি স্টিমটা বাড়িয়ে দেব, কারণ আলু সিদ্ধ হয়ে গেছে, ফুলকপিও সিদ্ধ হয়ে গেছে। স্টিমটা বাড়িয়ে দিচ্ছি।
তো গ্রেভিটা হয়ে গেছে, এখন আমি মাছগুলো দিয়ে দেব। এক এক করে মাছগুলো দিয়ে দিলাম গ্রেভির মধ্যে। তো মাছগুলো দিয়ে আমি আবার 3 মিনিটের জন্য ঢেকে দেব, তাহলে মাছটা ভালো করে সিদ্ধ, মশলা ঢুকে যাবে আর সিদ্ধ হয়ে যাবে। এখন দিয়ে দেব আমি ধনে পাতা। তো ধনে পাতাটা দিয়ে আমি ঢেকে দিয়েছিলাম, স্টিমটা বাড়িয়ে দিয়েছে। এবার গ্যাস অফ করে দেব। হয়ে গেছে। স্ট্যান্ডিং টাইম 5 মিনিটের জন্য আমি ঢেকে রাখবো, তারপর গরম গরম সার্ভ করব। গরম ভাতের সাথে হেভি টেস্টি একটা রেসিপি, ফুলকপি আলু দিয়ে রুই মাছের রসা। অসাধারণ টেস্টি হয়েছিল খেতে।